আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বর্তমানে আসছি হরিণাকুণ্ড উপজেলা, হরিণাকুণ্ড সদর যে উপজেলায় যে বাজারটি বসে, সবজির বাজার সহ এখানে মাছ মাংস সব কিছু পাওয়া যায়। এই বাজারে বর্তমানে আপনাদের দেখানোর চেষ্টা করছে। এই বাজারটি সপ্তাহে 3 দিন বসে, শনি, সোম এবং বুধবার। আমরা একটু আজকের সবজির দামটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে কাঁচামরিচ কি দাম যাচ্ছে? কাঁচামরিচ
কাঁচামরিচের পোয়া বিক্রি করছি 80 টাকা।
80 টাকা পোয়া।
হ্যাঁ,
এই যে আলুগুলো কি দাম?
আলুগুলো বিক্রি করছি আজকের কাঁচা বাজার আছে 60 টাকা কেজি।
60 টাকা কেজি। পেঁয়াজ রসুনের দামটা যদি একটু বলতেন।
রসুন 220 টাকা কেজি, পেঁয়াজ 110 টাকা কেজি।
ধন্যবাদ। আপনারা দেখলেন কাঁচামরিচের দাম কিন্তু আগের থেকে কিছুটা বেড়েছে মনে হচ্ছে, কেননা বর্তমানে বৃষ্টির কারণে কাঁচামরিচ, বৃষ্টি হলে তো কাঁচামরিচের দাম বেড়ে যায়। আমরা আরও কিছু সবজির দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এখানে টমেটো, করলা সহ বেশ কিছু সবজি আছে, একটু জানি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টমেটো কি দামে বিক্রি করছেন আজকে?
120 টাকা।
120 টাকা কেজি। এবং এই যে করলাগুলো কি দাম?
100 টাকা।
100 টাকা কেজি। আর এই যে টক জাতীয়, ওটাকে কি জলপাই বলে, ওটা কত করে পড়ছে?
জলপাই 80 টাকা।
80 টাকা কেজি। তো আপনারা দেখলেন এখানে আসলে সবজির দাম আগের থেকে কিছুটা বেড়েছে মনে হচ্ছে। তো এখানে একটি উন্নত সবজি যেটা ওল, বছরে একবারই পাওয়া যায়, এটা মৌসুমি সবজি, এটার দাম একটু জেনে নেব। কত করে কেজি বিক্রি করছেন ওল?
80 টাকা কেজি।
80 টাকা। কম দাম কি আগের থেকে বেড়েছে নাকি ঠিকই আছে?
আগের থেকে একটু বাড়িয়েছে।
একটু বেড়েছে, তাই না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আমরা বর্তমানে হরিণাকুণ্ড বাজারে আছি। এই বাজারটা সপ্তাহে 3 দিন বসে। কি কি বারে বাজারটা বসে যদি একটু বলতেন।
সোমবার, বুধবার, শনিবার।
তো আপনারা দেখলেন যে সপ্তাহে 3 দিন বসে, সোমবার, বুধবার এবং শনিবার। এখানে আপনারা যদি আসেন মাছ, মাংস, কাঁচা সবজি সহ সব কিছুই আপনারা পেয়ে যাবেন। বাজারটি হরিণাকুণ্ডে অবস্থিত, হরিণাকুণ্ড একেবারে মাঝখানে। তো আমরা আরো কিছু সবজির দাম জেনে নেব। পেঁপে কি দামে বিক্রি করছেন আজকে? পেঁপে কি দামে বিক্রি করছেন?
30 টাকা। 30 টাকা।
30 টাকা কেজি। দাম কি বেড়েছে নাকি ঠিক আগের মতোই আছে?
আগের মতনই আছে।
আগের মতোই আছে। আমরা ঘুরতে ঘুরতে একটু মাংসের বাজারে চলে আসলাম। এখানে আগে বলেছি যে সব রকমের মাংস এখানে পাওয়া যায়। তো খাসির মাংসটা আজকে কি দাম গেল যদি একটু বলতেন। খাসির মাংস
1000 টাকা কেজি ভাই।
1000 টাকা কেজি। দাম কি আগের মতোই আছে?
আগের মতনে।
আগের মতোই আছে। আপনারা দেখলেন যে প্রত্যেক হাটে কি এখানে মাংস পাওয়া যায় এরকম?
হ্যাঁ, সপ্তাহে 5 দিন।
ধন্যবাদ।
হ্যাঁ, গরুর মাংস 650 করে। হ্যাঁ, 650।
650 কেজি গরুর মাংস।
হ্যাঁ, 650।
তো মনে হচ্ছে আগের থেকে দাম কি একটু কম নাকি?
হ্যাঁ, আগে চাইতে অনেক কম।
গরুর দামও কম এখন,
গরুর দাম কম নেই, কিন্তু গোশের বাজার কম।
গোশের বাজার কমে গেছে। মাছ বাজারে চলে আসলাম, একই সাথে আপনাদেরকে মাছের দামটাও আজকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বড় সিলভার দেখছি কি দামে বিক্রি করছেন আজকে সিলভার গুলো?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। তেলাপিয়া গুলো কি দামে বিক্রি করছেন? তেলাপিয়া 160 টাকা।
160 টাকা কেজি।
আর এই সিলভার গুলো 160 টাকা কেজি।
ও 160 টাকা কেজি।
ধন্যবাদ।
এখানে বড় বড় মাছ আছে, আমরা একটু জেনে নেবো এটা কি মাছ?
গ্লাস কাপ 220 টাকা,
কত করে কেজি বিক্রি করছেন? 220 টাকা কেজি গ্লাস কাপ। আর সিলভার গুলো, পোনাগুলো?
পোনা 170 টাকা,
আর সিলভারটা কত করে?
সিলিভারও 170 বেচছে।
ধন্যবাদ। আপনারা দেখলেন মাছের দামটাও আপনাদেরকে একই সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। বিভিন্ন রকমের মাছ এখানে আছে এবং বিভিন্ন রকমের দামে মাছগুলো বিক্রি হচ্ছে। এখানে চাষের যে জিএলগুলো, এই জিএলগুলো কি দামে বিক্রি করছেন ভাই? চাষের জিএলগুলো কত করে কেজি?
এগুলো 250 আর এগুলো 300।
250 আর 300 টাকা। বড়গুলো 300।
জি।
সিলভারগুলো কি দামে বিক্রি করছেন?
সিলভার 160।
160। ধন্যবাদ। হ্যাঁ, এখানেও বেশ কিছু মাছ আছে, আমরা একটু জেনে নিই। ছোট ছোট সিলভার কত করে বিক্রি করছেন?
110 টাকা কেজি ভাইয়া।
পাঙাশগুলো কত করে? ছোট ছোট পাঙাশ দেখছি 140 টাকা কেজি।
150, 140 টাকা কেজি।
দাম কি আগের মতোই আছে নাকি বেড়েছে?
জি, আগের মতোই আছে, বাড়িনি দাম।
আগের মতোই আছে। ধন্যবাদ আপনাকে।